নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে এই মুহূর্তে সমস্ত কৃষকদের জন্য বড় সুখবর। এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কালকের থেকেই শুরু হচ্ছে। তো কাল থেকে কোন কোন কৃষকরা টাকা পাবে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। বন্ধুরা, খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেটাও বলে দেব এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে এই মুহূর্তে বড় ঘোষণা কাল থেকেই শুরু হচ্ছে। আজকে বড় খুশির খবর, এই দু হাজার পঁচিশ সালের খরিফ সিজনের টাকা দেওয়ার তারিখ ঘোষণা হলো। তো চলুন দেখে নেই কবে থেকে টাকা দেওয়া শুরু হবে। তারপর বলা হয়েছে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য একটি প্রকল্প চালু করেছিলেন, তার নাম দিয়েছিলেন কৃষক বন্ধু প্রকল্প। মুখ্যমন্ত্রী রাজ্যের সমস্ত কৃষকদের কৃষিকাজে আর্থিকভাবে সাহায্য করার জন্যই এই কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। আর এই প্রকল্পের আওতায় রাজ্যের সমস্ত কৃষকদের বছরে দুটো কিস্তিতে টাকা দিয়ে থাকেন। একটি হচ্ছে খরিফ মরশুম আর অন্যটি হলো রবি মরশুম। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন। আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সাহায্য দেওয়া হয়। এরপর বলা হয়েছে, পশ্চিমবঙ্গ সরকার কৃষক বন্ধু প্রকল্পে খরিফ ও রবি এই দুটি মরশুমে বছরে সর্বোচ্চ চার হাজার টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসে। এক একর বা তার বেশি জমি থাকলে বছরে দশ হাজার টাকা দেওয়া হয়। আর এক একরের কম জমি থাকলে জমির পরিমাণ অনুযায়ী আনুপাতিক হারে টাকা দেওয়া হয়, যা বছরে সর্বনিম্ন চার হাজার টাকা। অর্থাৎ গত বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা দেওয়া হয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা দেওয়া হয়েছিল বারোই জুন। কিন্তু এবার চলতি বছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা কবে দেওয়া হবে আর সেটা আগাম দেওয়া হবে, এই বিষয়ে কি বলা হয়েছে কৃষি দপ্তরের তরফে, চলুন দেখে নেওয়া যাক। দেখুন, বলা হয়েছে সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খরিফ মরশুমের টাকা এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা এবার কবে পাবেন কৃষকরা, আর এই নিয়ে কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে। অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য দারুণ সুখবর। তো কী সুখবর জানানো হয়েছে? বলা হয়েছে, তবে রাজ্যের কৃষি দপ্তরের সূত্রে খবর জানা গিয়েছে, এবার দু হাজার পঁচিশ সালের খরিফ সিজনের দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসের প্রথম সপ্তাহ থেকে দেওয়া শুরু করবে।
অর্থাৎ সাত তারিখ থেকে দশ তারিখের মধ্যে টাকা দেওয়া হতে পারে। আজ এই মুহূর্তে এই বিরাট ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, রবি মরশুমের টাকা কিন্তু আপনারা পেয়ে গেছেন, এবার খরিফ মরশুমের টাকা আসার পালা। আশা করা যাচ্ছে এই কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশের খরিফ মরশুমের টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুন মাসে আসতে পারে। এই টাকা জুন মাসের প্রথম সপ্তাহ থেকে বরাদ্দ করা হবে এবং আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে ঢুকতে প্রায় সাত থেকে দশ তারিখ হয়ে যাবে। তো যারা চিন্তা করছিলেন যে খরিফ মরশুমের টাকা কবে পাবো, আপনারা চিন্তা করবেন না, খুব শীঘ্রই আপনাদের এই খরিফ মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। শেষে জানিয়ে দেব কোন কৃষকরা টাকা পাচ্ছে। তো বন্ধুরা, যে সমস্ত কৃষকরা গত মরশুমের টাকা পাননি, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের রবি সিজনের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তাদের কাগজপত্রের সমস্যা থাকার জন্য তারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই সময় টাকা পাননি, তারা কিন্তু কৃষি অফিসে গিয়ে সেই সমস্ত সমস্যার সমাধান করে নিয়েছে। তো যে সমস্ত কৃষকরা সমস্ত সমস্যার সমাধান করে নিয়েছে তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই মার্চ মাসে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের গত মরশুমের রবি মরশুমের টাকা কিন্তু দেওয়া হচ্ছে। অর্থাৎ বুঝতেই পারলেন দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা যারা পাননি তাদের অ্যাকাউন্টে কিন্তু এই মার্চ মাসে রবি মরশুমের টাকা দেওয়া হচ্ছে। আর এই দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুন মাসে দেওয়া হতে পারে, এমনটাই সূত্রের তরফে জানা যাচ্ছে। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।